ওই মানুষের কাছে ক্ষমা যদি আপনি না চাইতে পারেন, রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়েছেন, কলিওয়ালাকে থাপ্পড় দিয়েছেন, কৃষি মানুষকে থাপ্পড় দিয়েছেন, গরিবের লাখ পেটে আঘাত করেছেন, ওই মানুষের কাছে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কশিন কালেও ক্ষমা করবে না। ঠিক না বেঠে? এই জন্য বান্দার হক বান্দার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ বলেছেন আর রহমান, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রহমান। গভীর রাত যখন হয়ে যায় তখন আল্লাহ ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। বান্দারে, গুনাহ করেছো, আয় আমি আল্লাহর কাছে ক্ষমা চা। গভীর রজনীতে মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় প্রথম আকাশে এসে ওই বান্দাকে ডাকতে থাকে, বান্দারে, তোর জীবনে কি প্রয়োজন আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছি। সুবহানাল্লাহ।